নতুন নতুন টাটকা চাটকা ইলিশ এসে গেছে রামগঞ্জ বাজারে।
বড়টা কত করে দিচ্ছেন ভাই?
বড় মাত্র 1600, একটা 1.5 কেজি, একটা 1.5 কেজি 1600 টাকা।
1600।
এটা আছে একটা 1 কেজি মাত্র 1500। 700 গ্রাম এটা মাত্র 1150, দু 1 কেজি 1000। এটা 800, এটা 700। লন ভাইজান, ক্যান্সার সিটি
মানে এমন পর্যায়ে হয়েছে।
কামাল ভাই আসসালামু আলাইকুম ভাই। আজকে কিছু বলার সময় নাই। সময় নাই না? আচ্ছা বিক্রি করেন, সমস্যা নাই, এটাই ভিডিও হবে আজকে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাইপাইল মাছ বাজারে। বাইপাইল মাছ বাজার থেকে আজকের বর্তমান মাছের বাজার দর আপনাদের জানিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইলিশ। তো এগুলো কোন কোন জায়গার ইলিশ আছে এবং আজকের বর্তমান বাজার দর কত টাকা করে যাচ্ছে পুরো বিস্তারিত আপনাদের জানাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর মিডিয়াম সাইজ, বড় ছোট বড় সব ধরনের ইলিশগুলো কিন্তু এখানে আছে।
এটা হবে 1000 টাকা কেজি।
এটা কেজি কত করে ভাই?
এটা দুইটা কেজি 1000 টাকা কেজি।
দুইটা এক কেজি?
জি জি।
দুইটা এক কেজি। এটার দাম রাখা হচ্ছে আজকে 1000 টাকা করে। কোন জায়গার ইলিশ এগুলা?
এটা বরিশাল, সবই বরিশালের মাছ।
বরিশালের ইলিশ। দেখতেই পাচ্ছেন দুইটা ইলিশ, এরকম দুইটা ইলিশে কিন্তু এক কেজির মতো ওয়েট চলে আসবে। আর এটা কত করে আজকে?
এটা 700 টাকা কেজি, 4-5টাই কেজি।
পাঁচটা ইলিশ এক কেজি হবে, 700 টাকা করে কেজি যাচ্ছে আজকে।
200 গ্রামের পিস, 5টাই কেজি।
দেখতেই পাচ্ছেন পাঁচটা এক কেজি হবে। আর এইখানে যেটা দেখতে পাচ্ছি এই বড়টা কত করে ভাই?
এটা 1 কেজির বেশি, একদম 1700 করে।
এক কেজির বেশি, 1700 টাকা করে, এক কেজির বেশি হবে। দর্শক দেখতেই পাচ্ছেন এক একটা ইলিশের ওয়েট এক কেজির বেশি, 1700 টাকা করে আজকের বর্তমান বাজার দর যাচ্ছে।
এটা হচ্ছে অরিজিনাল জিনিস।
আচ্ছা, এগুলো কি সবই বরিশালের?
জি জি।
সবই বরিশালের ইলিশ। দেখতেই পাচ্ছেন দর্শক।
এটা 700।
সামনেটাও কি সেম দাম ভাই?
না সেম, এটা হচ্ছে 700 টাকা।
সেম দাম দুইটা। দর্শক দেখতেই পাচ্ছেন।
কোনটা? এটা 700 টাকা কেজি, ওটা 850।
ভাই, গেছে সপ্তাহে কিরকম ছিল এটার দাম?
এই এখনো সেম দাম, আগে যেমন ছিল এখন তেমন।
সেম দামই ছিল না? আচ্ছা, আমদানি ভালো হলে তার একটু কমার সম্ভাবনা আছে। দর্শক, আমদানিতে যদি আর একটু
ভারত যায় না তাহলে এত দাম কম।
তাও ঠিক আসলে।
মাছ যদি আপনি না ধরেন তাহলে দাম কম হবে কি করে?
আচ্ছা দর্শক দেখেন, আমদানিটা একটু কম, যার কারণে কিন্তু দামটা হয়তো কমেছে, তারপরে একটুখানি বেশি মনে হচ্ছে। হয়তো আমদানি যদি ভালো হয় আরো কিন্তু দাম কমার সম্ভাবনা আছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা বাইপাইল আড়ত থেকে আজকের বর্তমান বাজার দর আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতে। আমরা একটু সামনে যাই, কামাল ভাইয়ের ওইখানের কিছু মাছের বর্তমান বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করব। একটু সামনে যাই এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। কামাল ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আজকে কিছু বলার সময় নাই,
সময় নাই না? আচ্ছা, বিক্রি করেন, সমস্যা নাই, এটাই ভিডিও হবে আজকে। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে, দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এই মুহূর্তে
950 টাকা বেচতেছি, 30 টাকা লাভ করতে এক কেজি মাছে
30 টাকা। এর আগে কিন্তু ইন্টারভিউ দেখেছেন আমাদের চ্যানেলে,
1960 টাকা কিনা 2000 1800 1900 বেচতেছি, কিছু করার নাই, বাজার অবস্থা ভালো।
দেখতেই পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি বাইপাইল মাছ বাজারে। বাইপাইল মাছ বাজার থেকে আজকের বর্তমান বাজার দর আপনাদের জানিয়ে দেব ইলিশ কত টাকা করে বিক্রি হচ্ছে।
অনেক দাম কমছে, বাজার লাগবে বলছে উল্টে দাও।
একদম 950।
এটা কত করে যাচ্ছে ভাই?
এটা ভাই 950।
950 টাকা করে যাচ্ছে। এটা কয় কেজি?
এটা 900, এটা 3 কেজি, 4 কেজি,
এক কেজি? কয়টা এক কেজি হবে? তিনটা এক কেজি হবে, তিনটা থেকে চারটা এক কেজি হবে, 950 টাকা করে যাচ্ছে। আর এইটা তো এক কেজি হবে না ভাই?
জি 1 কেজি।
এটা এক কেজি হবে। এটা কত করে যাচ্ছে?
এটা 1600, 1550 টাকা বেশি।
1600 টাকা করে যাচ্ছে, 1550 করে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন এক কেজির যে ইলিশটা, মোটামুটি অনেক কাস্টমার রয়েছে এখানে এবং ইলিশ বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছেন।
একদম 950।
কামাল ভাই, ওইটার ওয়েট কতটুকু হয়েছে ভাই? ওইটা 1 কেজি 400 গ্রাম। কয় টাকা আসছে? দেখতেই পাচ্ছেন 1990 টাকা 1 কেজি 400 গ্রাম, দেখতেই পাচ্ছেন। সব কি বরিশালের ভাই? বরিশালের ইলিশ দর্শক দেখতেই পাচ্ছেন, বরিশাল আর পদ্মার ইলিশ।
কাস্টমার তো, হ্যাঁ কাস্টমারের ইন্টারভিউ আছে, সমস্যা নেই, দেখতেই পাচ্ছেন। না না আচ্ছা, মহিলাদের আমি ফুটের জন্য কম নেই।
এটা নিলে একদম 950।
আরেকটু সামনে যাবে এবং ওইখানকার ইলিশগুলোর বর্তমান বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর ইলিশ রাখা আছে এবং এখানে যে ভাই আছে তার সাথে আমরা একটু কথা বলবো এবং আজকের বর্তমান বাজার দর আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কম হবে না?
850 টাকা। মাছের তাজা মাছ।
কত করে বলছে এটার দাম? কত করে?
850 চাচ্ছে।
850 করে বলছে। আচ্ছা, কোন জায়গার ইলিশ ভাই এগুলা?
এই মাস 850 হয়।
বরিশালের ইলিশ। দর্শক দেখতেই পাচ্ছেন 850 টাকা করে চাচ্ছে।
তারপর বরিশালের ইলিশ।
দেখতেই পাচ্ছেন। এটা কত করে যাচ্ছে কেজি আজকে?
1400 টাকা।
1400 টাকা। ওয়েট কেমন হবে এক একটা?
ওয়েট প্রায় 1 কেজি।
1 কেজির মতো হবে। 1400 টাকা করে যাচ্ছে 1 কেজি ইলিশের ওয়েট। আর এটা ভাই 1100 টাকা করে, এটা হয়তো একটু 1 কেজির কম হবে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমরা ভাই বড় সাইজের যে ইলিশগুলো দেখতে পাচ্ছি, এটা তো 1 কেজির বেশি হবে, 1.5 কেজি, 1.5 কেজি হবে। এটার বর্তমান বাজার কত আজকে? 1800 টাকা করে যাচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন 1.5 কেজি সাইজের যে ইলিশগুলা আজকের বর্তমান বাজার দর 1800 টাকা করে যাচ্ছে। ভাই দু একদিন আগে কিরকম ছিল দামগুলো?
একদিন আগে ছিল এটা আপনার 2500 2400 টাকা এরকম, এক সপ্তাহ আগে।
2500 2400। তাহলে দামটা একটু আগের তুলনায় একটু কমছে হয়তো।
এখন দাম।
দর্শক আমদানি আর একটু ভালো হলে আরো কমার সম্ভাবনা আছে। আর এই মুহূর্তে আমরা বাইপাইল আড়ত থেকে আপনাদের মাছের বর্তমান বাজার দর জানিয়ে দিলাম। আশা করছি সবাই ভালো থাকবেন।